Assalamu alaikum everyone, this is Babul Hasan, come back again with another new video. How are you everyone? I hope everyone is okay. I am also fine by the Almighty Allah. Today I am going to discuss on the topic parts of speech. And parts of speech is most important grammar topic for learning English, and we we have to identify um, parts of speech in a sentence for making a good sentence in English. And let's start it. Firstly, I will give a definition of parts of speech, and that is বাক্যে ব্যবহৃত প্রত্যেকটি অংশকে Parts of Speech বলে। একটি এটা একটা বাক্য, এই বাক্যে ব্যবহৃত প্রত্যেকটি অংশ, এটা প্রত্যেকটি অংশকে Parts of Speech বলে। চলুন আমরা উদাহরণের সাহায্যে আমরা দেখি। পার্টস অফ বাক্যে ব্যবহৃত প্রত্যেকটি অংশ, এখানে প্রত্যেকটি অংশ, এটা এটা একটা অংশ, এটা একটা অংশ, এটা একটা অংশ, এটা একটা অংশ। তো এখানে দেখি I, I একটা অংশ। সো বাক্যে ব্যবহৃত প্রত্যেকটি অংশকে Parts of Speech বলে। এটা কোন Parts of Speech? আইটা কোন Parts of Speech এর মধ্যে যায়? প্রোনাউন। ওয়ান, ওয়ান একটা বাক্যে ব্যবহৃত অংশ, এই অংশটি কোন Parts of Speech এর মধ্যে যায়? verb। সো এটা verb, আইটা হচ্ছে verb। সো এবং টুটা হচ্ছে প্রিপোজিশন, টু প্লাস verb হচ্ছে ইনফিনিটিভ verb। সো এটাও verb কিন্তু ইনফিনিটিভ verb। ইংলিশ, ইংলিশ হচ্ছে noun। সো এখানে ব্যবহৃত প্রত্যেকটি অংশ Parts of Speech, কোনো না কোনো Parts of Speech এর অন্তর্ভুক্ত। সো আমি আগে বলে দিচ্ছি যে আই হচ্ছে প্রোনাউন, ওয়ান হচ্ছে verb, টু হচ্ছে preposition, to plus verb plus to plus verb plus infinitive verb plus English হচ্ছে noun। সো বাক্যে ব্যবহৃত প্রত্যেকটি অংশ হচ্ছে Parts of Speech. চলুন আরেকটি উদাহরণের সাহায্যে আমরা দেখি। I have dream that, আমার একটি স্বপ্ন আছে যে I will be a good speaker, আমি একজন ভালো স্পিকার হব ইন ইংলিশ, আমি ইংরেজির একজন ভালো স্পিকার হব। সো এখানে যদি দেখি আমরা আই, এখানে বাক্যে এটা একটা বাক্য, এখানে ব্যবহৃত প্রত্যেকটি অংশ, এখানে প্রত্যেকটি অংশ পার্টস অফ কোনো না কোনো Parts of Speech এর অন্তর্ভুক্ত। এই বাক্যে ব্যবহৃত এখানে প্রত্যেকটি অংশ কোনো না কোনো Parts of Speech এর অন্তর্ভুক্ত। এখানে যদি আমরা দেখি এখানে I I হচ্ছে প্রোনাউন, have হচ্ছে অক্সিলারি verb, verb have হচ্ছে ভার্বের আন্ডারে পড়ে এবং এটা হচ্ছে অক্সিলারি verb, ড্রিম হচ্ছে noun, that হচ্ছে কনজাকশন, I হচ্ছে প্রোনাউন, will be হচ্ছে অক্সিলারি verb, a good হচ্ছে adjective, স্পিকার হচ্ছে noun, ইন হচ্ছে প্রিপোজিশন এবং ইংলিশ হচ্ছে noun, এবং ইংলিশ হচ্ছে noun। সো এখানে আমরা দেখলাম যে বাক্যে ব্যবহৃত প্রত্যেকটি অংশ, এখানে প্রত্যেকটি অংশ কোনো না কোনো Parts of Speech, Parts of Speech মূলত আট প্রকার। আমি নেক্সট আমি করাচ্ছি করাবো। কোনো না কোনো পার্টস অফ এই বাক্যে ব্যবহৃত প্রত্যেকটি অংশই পার্টস অফ কোনো না কোনো Parts of Speech এর অংশ। দেখেন এখানে pronoun, auxiliary verb, noun, conjunction, pronoun, auxiliary adjective, noun, preposition, noun, কিন্তু প্রত্যেকটি অংশ Parts of Speech এর অন্তর্ভুক্ত। সব বাক্য তৈরি করতে গেলে আমাদের Parts of Speech আইডেন্টিফাইটা অনেক জরুরি। অনেক স্টুডেন্ট এটা আইডেন্টিফাই করতে তারা পারে না। সো এখানে আমি দুইটা উদাহরণের সাহায্যে আমি আপনাদেরকে দেখালাম। Parts Parts of Speech টা আপনাদেরকে অবশ্যই আইডেন্টিফাই করতে হবে, বাক্য তৈরি করার ক্ষেত্রে এটি অনেক গুরুত্বপূর্ণ। আপনাকে আগে আইডেন্টিফাই করা লাগবে কোনটি কোন কোন Parts of Speech. সো আমি ডিটেলসে পরবর্তী ভিডিওতে আমি ডিটেলসে এইগুলো নিয়ে আলোচনা করব, কোনটি কোন parts of speech, noun, adjective. এবার আমি প্রকারভেদ নিয়ে আলোচনা করি। এবার আমরা দেখব classification of parts of speech. আমরা Parts of Speech প্রকারভেদ নিয়ে আলোচনা করব। সো Parts of Speech মূলত আট প্রকার, এখানে আট প্রকার Parts of Speech. তো প্রকারভেদ Parts of Speech মূলত আট প্রকার। এখানে আমরা দেখি noun কোনো কিছুর নাম বোঝায়, খালিদ, ইমরান, মিরপুর, বুক, পেন। এখানে নাম বলতে খালিদ ব্যক্তি, খালিদ ইমরান ব্যক্তির নাম বোঝাচ্ছে, মিরপুর জায়গার নাম বোঝাচ্ছে, স্থানের নাম বোঝাচ্ছে, বুক, পেন বস্তুর নাম বোঝাচ্ছে, কোনো কিছুর নাম বোঝায়, ব্যক্তি, বস্তু, স্থানের নাম হতে পারে। প্রোনাউন হচ্ছে সর্বনামের পরিবর্তে ব্যবহৃত হয়, নাউনের সর্বনাম নামের পরিবর্তে ব্যবহৃত হয়। প্রোনাউন হচ্ছে সর্বনাম নামের পরিবর্তে ব্যবহৃত হয়, he, she, they, we. Adjective দোষ গুণ অবস্থা, নাউনের দোষ গুণ অবস্থা বোঝায়, গুড, বিউটিফুল, উইক, অ্যামাজিং। Verb কোনো কিছু করা বোঝায়, do, eat, write, speak, go. Adverb কোথায় কোথায় কখন কিভাবে কাজ সম্পন্ন হলো তা বোঝায়, যেমন well, nice, properly, softly, clearly, এইগুলো দ্বারা কাজ কোথায় কখন কিভাবে হয় এটা বোঝাচ্ছে। প্রিপোজিশন হচ্ছে ওয়ার্ডের আগে বসে পূর্ববর্তী ওয়ার্ডের সাথে সম্পর্ক স্থাপন করে। প্রিপোজিশন যেমন to, in, for, with, by, from, of, into, এগুলো ওয়ার্ডের আগে বসে পূর্ববর্তী ওয়ার্ডের সাথে সম্পর্ক স্থাপন করে। কনজাংশন হচ্ছে কনজাংশন হচ্ছে দুই বা ততোধিক ওয়ার্ড ক্লোজকে যুক্ত করে, and, but, or, that, because ইত্যাদি। ইন্টারজেকশন হচ্ছে আনন্দ, দুঃখ, আবেগ, ঘৃণা, ভয় প্রকাশ করে, যেমন অ্যালাস, ফায়ার, হাস, হুররে, এগুলো দ্বারা আনন্দ, দুঃখ, আবেগ প্রকাশ করে। অ্যালাস যেমন দুঃখ, হুররে মানে হচ্ছে আনন্দ, ফায়ার, রাশ, এগুলো দ্বারা আমাদের আবেগ প্রকাশ পাচ্ছে। সো এটা আমরা ইন্টারজেকশন। সো আমি পরবর্তী ডিটেলসে আলোচনা করব না, প্রত্যেকটি Parts of Speech আমি ডিটেলসে আলোচনা করব পরবর্তী ভিডিওতে। এই ভিডিওতে আজ পর্যন্ত Parts of Speech অনেক গুরুত্বপূর্ণ। So parts of speech identify next ভিডিওতে আমরা করব। So that's all about it. Thank you so much. আসসালামু আলাইকুম।